যুব সমাজকে নাশকতা ও মাদক থেকে বাঁচাতে ইমাম ও মুয়াজ্জিমদের সহায়তা চাইলেন রাজশাহী তিন আসনের সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। যুব সমাজকে যাতে কেউ বিপদগামী করতে না পারে সেজন্য ধর্মীয় প্রতিনিধিদের ভূমিকা থাকা জরুরি বলে মন্তব্য করেছেন তিনি। রোববার সকালে রাজশাহীর পবায় স্থানীয় ইমাম ও মুয়াজ্জিমদের সাথে মত বিনিময়কালে তিনি কথা বলেন। ইসলামিক ফাউন্ডেশন পবা মডেল মসজিদ চত্বরে সন্ত্রাস, সহিংসতা, সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা এবং মাদক, নারী নির্যাতন, যৌতুক, বাল্যবিবাহ প্রতিরোধ, সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ও জনগণের জানমালের নিরাপত্তার বিষয়ে করণীয় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। ইসলামিক ফাউন্ডেশন রাজশাহী বিভাগীয় পরিচালক আনিসুজ্জামান শিকদারের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিশেষ অতিথি ছিলেন পবা উপজেলা পরিষদের chairman Faruk Hossain Dablu, vice chairman Faridul Islam Raju সহ আরও অনেকেই।